পুঁটি মাছ মারবার যায় মায়ের আনছি বল, আমি বগুড়ার সোল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি সেই আছে না সেই থাকবেন না কৃষক। আমার ভিডিও দেখবেন আর সেই থাকবেন না, এর কোনো কথা হলো? চান্দি ফাটা ওদ আর লোডশেডিং এর লাগে জীবন একবারে তেনা তেনা হয়ে উঠছিল। তাই আমরা সোল পোল সাথে করে এলে যাচ্ছি মেলা দেখবার। মেলা দেখবার এক রাস্তার থেকে আর এক রাস্তা যাওয়ার লাগে পিছন থেকে এসে গাড়িওয়ালা বাইদা দিবি তা কিন্তু হবর লাই। তাই আমি ডান হাত চেতাছি আসা যাতে পিছনে বাইদে না দেয়। ক্যামেরান পিছন থেকে ভিডিও করছে, তা আমি ওর করছি যে না না সামনে মুড়ে থেকে ভিডিও করো, দর্শক আমার মুখটুকু না দেখুক। নতুন স্কেটিং কিনছি পারে, চাকা না দেখালে কি হয়? তাই আমি আবার করছি যে ক্যামেরাম্যান একটু চাকা একটু দেখাও। মিথ্যে না স্কেটিং না চালাতেই চলে যাচ্ছি কাঁচা রাস্তা। কাঁচা রাস্তা তো স্কেটিং যাবারই চায় না, তাই ঠেলে ঠেলে যাবার পাচ্ছি না। বন্ধু এনা কষ্ট করে ঠেলে ঠেলে পার হ, তারপরে পাকা রাস্তা আছে ওটি চালাসিনি। সোল পোলে আমি করছি যে ইনকা করে যদি স্কেটিং চালা যায় তাহলে আর মেলা দেখা আজকে হবে না। এরই মধ্যে একটা হুন্ডাওয়ালা ভাই করছে সোল পোল কি পাগলা টাগলা হয়েছে নাকি, এর মধ্যে কি চালাচ্ছে? আদে পাকা রাস্তা চলে যাচ্ছি, পাকা রাস্তাতে স্কেটিং করতে করতে তিনটা কুত্তার সাথে দেখা হচ্ছে। কুত্তা করছে যে পাশে আজকে আজকে দিমো কামড় পাশাত। তা আমার করছে আমাদের পাশাত কামড় দেওয়া কি এতই সোজা রে? আমরা হচ্ছে স্কেটার, আমাদের পাশাত কামড় পারবো পাওয়া সে লাগা লাগিচ্ছে। আর অল্প না রাস্তা গেলেই মেলা পাওয়া যাবো। তা আমি কষ্ট মষ্ট করে স্কেটিং করতে করতে যাচ্ছি, যাওয়ার লাগে পাওয়াত খালি তাকাচ্ছি আর যাচ্ছি যে কখন আমি থামবো, আমার সে পাওয়াত সেই লাগা লাগিচ্ছে। এক হুন্ডওয়ালা চাচা করছে ভাতিজা সেই লাগিচ্ছে। তা আমার কোনো যে আচ্ছা চাচা তাহলে সেই যখন লাগিচ্ছে তাহলে আমার লাগে না দোয়া করে দেন, যাতে করে আঙ্কা ভিডিও আমি আরো বানাবার পারি। অবশেষে চলে যাচ্ছি মেলার গেটত। যাবার লাগে লোকজন করছে যে ই কি বাবা রে, ই কি লে যাচ্ছে। তা আমি আবার করছি আমি এবার স্কেটিং লে যাচ্ছি বারে মেলা দেখবার। তা হাঁটে হাঁটে মেলার গেটত পার হচ্ছি, ইনকা সিনকা করে যাবার ধরে আমার আবার বাইরে গেছে। তা আমিও করছি না আমার জয় লাগবি। তো মেলার গেটত অবশেষে যেটি মেলা হচ্ছে সেটি চলে যাচ্ছি। যাতে লাগে দেখেছি সাইকেল নিয়ে চাচা যাচ্ছে। তা আমিও করছি এটি আবার বাস দিয়ে বানছে কে, তো করছে যে এটি এমনিতে যাওয়ার দিচ্ছে না। তা আমারও করছি যে না আমার বুদ্ধি কি কম, আমার নিচ দিয়ে চলে যাবো। তাই নিচ দিয়ে পার হবার লাগে বন্ধুর পাশাত গেছে বাইরে। পাবলিক রিয়াকশন দেখার লাগে আমি ব্যানার মধ্যে দিয়ে হাঁটিচ্ছি না। তো সোল পোল করছে যে ইগলা কি, ইগলা তো আমরা জীবনেও দেখিনি। একটা পলিথিন গেছে আমার পাওয়াত বাইদা। তা আমি আবার করছি যে চলে তাহলে বন্ধু মেলার ভিতরে তাহলে ঘুরে ঘুরে দেখি কি কি আছে। তাই আমি আবার করছি যে বন্ধু তাহলে আগাই। এই মেলা আসার পরে সোলবলে দেখার পর আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল যে বাপের হাত ধরে মেলা যাচ্ছিল, বাপ করছিল যে হায়রা যাবো এত মানুষের ভিড়ে, তাই আমি শক্তপোক্ত করে বাপের হাত জোরে ধরিচ্ছিল। মেলা তাচ্ছি কিন্তু মেলার আসল জিনিসই নাই। মেলার আসল জিনিস হচ্ছে নাগরদোলনা, নাগরদোলনায় বসেনি। আমি আবার বাড়ির থেকে করতে করতে যাচ্ছি যে আজ নাগরদোলা তো আজ নাগরদোলায় বসেনি। তা আমি আবার করছি যে না বন্ধু এটি আর বেশিক্ষণ থাকবো না, তাই ঘুরে ঘুরে চলে যাবো বাড়িতে। নাগরদোলনায় যেহেতু বসেনি। আর আজকের ভিডিও সারাদিন আমি সাথে আসনো আমি জনি দাদু। আজকের ভিডিও কেঙ্কা লাগিচ্ছে কমেন্টে অবশ্যই জানাবেন আর আমার সাথেই থাকবেন। ইনকা ভিডিও যদি আরও দেখতে পারছেন তাহলে আমার পেজটা অবশ্যই ফলো করে দিয়ে আমার সাথেই থাকবেন।